বিদায় হজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে তো খুতবা দিয়েছেনই, আরাফার দিনে নয় জুলহজ এবং সেই নয় জুলহজ ঘটনাক্রমে সেটা জুমার দিন ছিল। বিদায় হজের এই নয় জুলহজ জুমার দিন ছিল, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদান করেছেন, মিনাতেও খুতবা প্রদান করেছেন। বিদায় হজে বিভিন্ন প্রসঙ্গেই একাধিকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিয়েছেন। ওই ভাষণগুলোর মধ্যে কিছু কথা তো একাধিকবার বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বারবার করে সতর্ক করেছেন, একাধিক খুতবাতে বলেছেন। ওখান থেকে দু তিনটি বিষয় আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণের শুরুতে যে মাসনুন খুতবা, যে খুতবা সাধারণত আমরা জুমার খুতবাতে পাঠ করে থাকি, ঈদের খুতবাতে, বিয়ের খুতবাতে, শুরুতে আল্লাহর হামদ সানা এবং শাহাদাত, এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাইতেন, কথা বলার আগে এই হামসানা এবং শাহাদাত পড়তেন। এই সুন্নত অনুযায়ী পড়া হয়ে থাকে। মাসনুন মাসনুন খুতবা পাঠ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসিকুম ইবাদাল্লাহ বিতাকওয়াল্লাহ ওয়া আহুসুকুম আলা তাআতিহি। প্রথম কথা, তোমাদেরকে আল্লাহর তাকওয়া, আল্লাহকে ভয় করার জন্য ওসিয়ত করছি আমি। আল্লাহকে ভয় করো হে আল্লাহর বান্দাগণ, তোমাদেরকে তাকওয়া অবলম্বন করার জন্য, আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করো, আল্লাহর মহাব্বতে আল্লাহর বিধানগুলো পালন করো, আল্লাহ যা ফরজ করেছেন তা পালন করো। আল্লাহর ভয়ে আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এই অনুভূতি জাগ্রত করে তুমি সকল পাপ এবং গুনাহ থেকে বেঁচে থাকো। এটাকে বলে তাকওয়া অবলম্বন করা। ও আহুসুকুম আলা তাআতিহি, আমি তোমাদেরকে উদ্বুদ্ধ করছি তোমরা আল্লাহর আনুগত্য করো। আবার সতর্ক সতর্ক করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুহান নাস ইসমাউ মিন্নি উবাইয়িন লাকুম ফাইন্নী লা আদরি লাআল্লি লা আলকাকুম বা'দা আমিহি হাযা ফি মাওকিফি হাযা। খেয়াল করো, আমি স্পষ্ট করে সব কিছু বলে দিচ্ছি তোমাদেরকে, আমি জানি না আবার সামনের বছরের হজে আমি আসতে পারবো, এখানে তোমাদের সামনে দাঁড়াতে পারবো, আমার জানা নেই। ইশারা করলেন, ইঙ্গিত করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, আর বেশি দিন থাকা হবে না। আমরা জানি বিদায় হজের কয়েক মাস পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে, আর এক হজ পর্যন্ত দুনিয়াতে থাকেননি। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে এই জায়গায়, আমি বলতে পারছি না। এখন আমি বলে দিচ্ছি, খেয়াল করে শুনবে। আইয়ুহান নাস ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম ইলা আন তালকাউ রাব্বাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা আলা হাল বাল্লাগতু আল্লাহুম্মা ফাশহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করে দিয়েছেন সবাইকে। লক্ষের উপরে সাহাবী ছিলেন বিদায় হজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। জিজ্ঞেস করেছেন, এই মাসটা কোন মাস, এই দিনটা কোন দিন? এইভাবে স্মরণ করিয়ে দিয়ে সতর্ক করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা। তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের ইজ্জত সম্মান, এসব কিছু সম্মানিত। কেমন সম্মানিত? আজকের এই দিনটা হজের দিন, আজকের এই মাস, এখন যে মাস চলছে জুলহজ মাস, জুলহজ মাসে তো হজ। ফি বালাদিকুম হাদা, এই যে হারাম জায়গাটা হলো হারাম শরীফ, সম্মানিত জায়গা, মাসটা সম্মানিত জুলহজ্জা, জুলহজ মাস, দিনটা সম্মানিত আরাফার দিন। এই দিনের যেমন সম্মান, এই মাসের যেমন সম্মান, এই জায়গার যেমন সম্মান, এই সম্মানকে ক্ষুণ্ণ করা হারাম, অপরাধ। ঠিক তোমাদের একের জন্য অপরের জান, মাল, ইজ্জত, সম্মান এমন সম্মানিত, এই জানকে নষ্ট করা, মাল, অন্যের মাল নষ্ট করা, অন্যের ইজ্জত নষ্ট করা, অন্যের ইজ্জত সম্মানের উপর আঘাত করা, এই সব কিছু কঠিন অপরাধ, হারাম। যেমন বয়তুল্লাহর সম্মান নষ্ট করা হারাম, জুলহজ মাসের সম্মান নষ্ট করা হারাম, এবং আরাফার দিনের মতো সম্মানিত দিনের সম্মান নষ্ট করা হারাম। ঠিক একজন তোমাদের জন্য তোমার অপর ভাইয়ের রক্ত, তার জান মাল, তার ইজ্জত সম্মান এরকমই সম্মানিত, ওটাকে ক্ষুণ্ণ করা, নষ্ট করা, ওখানে আঘাত করা, এটা বয়তুল্লাহ আঘাত করা, বয়তুল্লাহর সম্মান নষ্ট করার মতো। আল্লাহ বাল্লাগত, আমি কি আল্লাহর বিধান পৌঁছালাম তোমাদেরকে? সবাই বলেছেন জি ইয়া রাসূলুল্লাহ, আপনি পৌঁছে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমি আপনার আমানত পৌঁছে দিয়েছি, আপনার বার্তা আপনার বান্দাদের কাছে পৌঁছে দিলাম। সারা জীবনেই তো এসব শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু সেই শিক্ষার নির্যাস আবার বিদায় হজে লাখো মানুষের সামনে আবার বলে সতর্ক করলেন এবং স্মরণ করিয়ে দিলেন। ফামান কানাত ইনদাহু আমানাতুন ফালিউআদ্দিহা ইলা মান ইতামানাহু আলাইহা। কাজেই আমানতের হেফাজত করো। কারো কাছে যদি অন্যের আমানত থাকে, এই আমানত এটা আদায় করার জন্য, পৌঁছানোর জন্য, সময় মতো তাকে দিয়ে দেওয়ার জন্য, এই আমানত নষ্ট করা যাবে না, এই আমানত হজম করা যাবে না, এটার মধ্যে এটা থেকে কমানোও যাবে না। যেইভাবে তোমার হাতে আমানত ছিল সেভাবে তুমি আমানত পৌঁছাবে, অন্যকে আমানত দিয়ে থাকলে। আর এমনি প্রতিটি মুমিনের প্রতি, আল্লাহর প্রতিটি বন্দার প্রতি আল্লাহ যত দায়িত্ব দিয়েছেন, যতজনের হক তার উপর আরোপ করেছেন, প্রতিটা হক এক একটা দায়িত্ব, এক একটা আমানত, প্রতিটা দায়িত্ব এক একটা কি আমানত, সব ডিউটি, প্রতিটা ডিউটি এক একটা আমানত। আমানতের হেফাজত করো, আমানত আদায় করো, আমানতের খেয়ানত করবে না।
ওয়াইন্না রিবাল জাহিলিয়াতি মাওযু' ওয়ালাকিন লাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুন ওয়া লা তুজলামুন কাদাল্লাহু আন্নাহু লা রিবা ওয়া আন্না আউওয়ালা রিবান আবদাউ বিহি রিবা আম্মি আল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। রিবাল জাহিলিয়াতে মাওযু', জাহেলি যুগে দ্বীন ঈমান ছিল না, শরীয়ত ছিল না, কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত ছিলে। সেই যুগে যত একজন আরেকজনের সাথে লেনদেন করেছ সুদের, ওই চুক্তি হিসেবে ওই লেনদেন হিসেবে এখনো কেউ কারো কাছে সুদের অর্থ পাওনা আছ না, এটা পাওনা না। রিবাল জাহিলিয়াতে মওজু। ইসলামে তো প্রশ্নে আসে না মুসলিম হবে আবার সুদের লেনদেন করবে, সুদি লেনদেন করবে, এটা তো হইতেই পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগে যখন মুসলিম হও নাই, ইমানের নিয়ামত পাও নাই, শরীয়তের শিক্ষা পাওনি, হেদায়েত পাওনি, তখন যে করে ফেলেছিলে ওটা ওখানে শেষ। এটা আগে হয়ে গেছে চুক্তি, এখন তো আদায় করে দিতে হবে না। যে বলছ, যে বলতে চাচ্ছ যে তার কাছে আমার সুদের অর্থ বাকি আছে, ওটা আমি পাও না, না পাবে না। তোমার জন্য তুমি ওটা দাবি করার জায়েজ নাই, তার জন্য দেওয়া জায়েজ। সুদ গ্রহণ করাও হারাম, সুদের অর্থ দেওয়াও কি। তবে আগে যদি চুক্তি হয়ে থাকে জাহেলি জামানার, ওটা বাদ, এখানেই শেষ। কেউ কারো উপরে জুলুম করতে পারবে না, তুমিও নির্যাতিত হবে না, তুমি আরেকজনের উপরে নির্যাতন করবে না। মূলধন যেটা ছিল ঋণ দিয়েছো তো ওটাই তুমি ফেরত পাবে, ওটা থেকে কমও করা যাবে না, আর তুমি বাড়িয়ে নিতে চাও তাও হবে না। ওয়া ইন্না আউওয়ালা রিবান আবদাউ বিহি রিবা আম্মিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। এটা হলো শরীয়তের শিক্ষা, এটা হলো আদর্শ ব্যক্তিদের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই এত বড় জনসমুদ্রে, এত বড় জনতার সামনে যে প্রথমে আমি আমার চাচা আব্বাসের যে সুদ জাহেলি যুগে মুসলিম হওয়ার আগে বিভিন্ন সুদ চুক্তির মাধ্যমে এখন সুদের অনেক অর্থ অনেকের কাছে পাওনা আছে, ও সব আমি শেষ করে দিলাম। আদাহু তাহাতা কদমি হাদা, জাহেলিয়তের যত রীতিনীতি শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী সব আমার দুই পায়ের নিচে রেখে দিলাম আমি, এবং এই রিবা সহ আমার চাচা, তার যত সুদের অর্থ পাওনা আছে ও সব আমি খতম করে দিলাম, সেও ওটা চাইতে পারবে না, আর যাদের কাছে পাওনা ধারণা করা হচ্ছে তারাও ওটা আদায় করবে না, দিতে পারবে না। প্রথম নিজের থেকে শুরু, নিজের পরিবার থেকে শুরু, নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করা, নিজের বিশেষ লোকদেরকে আইনের ঊর্ধ্বে মনে করা জায়েজ আছে না? এটা হারাম, হারাম। ওটাই তো আসল বৈষম্য, বৈষম্য ওটাই তো আসল বৈষম্য। ইসলামে যে দণ্ডবিধি এত কার্যকর, ওটা খালি বিধান হিসেবে ঘোষণা হলে আমলের আগে দেখবেন তো দেশের মধ্যে কিভাবে শান্তি আসে এবং অপরাধ কিভাবে খতম হয়ে যায়। চুরির শাস্তি কি? চুরির শাস্তি হাত কাটা। বলতে ভয় পাচ্ছেন নাকি? ইসলামে চুরির শাস্তি কি? হাত কাটা। এই শাস্তি প্রয়োগ হলে হাত কাটা যাবে না, এক দুজনের হাত কাটা যেতে পারে, এক দুজনের হাত কাটা যেতে পারে। এরপরে চুরিও শেষ, সবার হাতও সংরক্ষিত থাকবে। এটা হলো ইসলামের বিধান, যেটাকে ভয় পাচ্ছে, মুসলিম হয়ে ভয় পায় অনেকে, জানে না যে এটার মধ্যে শান্তি, এটার মধ্যে নিরাপত্তা। ইসলাম ছাড়া অন্য জায়গায় যদি শান্তি তালাশ করা হয় পাওয়া যাবে? কখনো পাওয়া যাবে, কখনো পাওয়া যাবে। ইসলামের অর্থের মধ্যেই তো শান্তি, ইমানের অর্থের মধ্যেই তো নিরাপত্তা। ইসলাম শব্দের মধ্যে মৌলিক দুটা অর্থ, একবারে মূল ধাতু যেটা সিন লাম মিম, ওটার মধ্যে দুটা অর্থ। একটা হলো আল্লাহর সামনে সারেন্ডার করো, নত হয়ে যাও আল্লাহর বিধানের সামনে, আল্লাহর শরীয়তের সামনে, তাহলে সব শান্তি তুমি পেতে থাকবে। দুইটা অর্থ, শান্তি আর আল্লাহর সামনে নত হওয়া। ঈমান দুইটা অর্থ, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস আর নিরাপত্তা। ঈমান আনো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আখিরাতের প্রতি বিশ্বাস রাখো, কোরআনের প্রতি বিশ্বাস রাখো, তাহলে নিরাপত্তা ভোগ করতে থাকো। ঈমান, আমান, ইসলাম এবং সিল।
কথাটা কি জন্য বললাম? ইসলামের যে দণ্ডবিধির কথা, চুরির শাস্তি, হাত কাটার কথা, কোন মহিলা বেচারি এই এই অপরাধ তার থেকে হয়ে গেছে, চুরির অপরাধ হয়ে গেছে এবং এটা বিষয়টা এসে গেছে শাসকের সামনে, বিষয়টা কি এসে গেছে। তো যখন আদালতে এসে গেছে, এটার জন্য যেই বিধান প্রয়োগ করার, যে আইন প্রয়োগ করার, সেটা প্রয়োগ করতেই হবে। যখন প্রমাণিত চুরি করেছে তো হাত কাটা যাবে। এখন কিছু লোক শুরু করেছে, আরে এখানে অন্য ব্যবস্থা হতে পারে কিনা, এই মহিলা ভুলে এরকম করে ফেলেছে, এরকম করার তো মানুষ না, সম্মানিত লোক তারা, ভুলে এরকম হয়ে গেছে, যদি যদি তার এই ক্ষমা অপরাধটা মাফ করে দেওয়া হয়, অন্য কোনো শাস্তি হলো কিন্তু হাতটা না কাটা হলো, এরকম চিন্তা থেকে কে বলবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে? ওই যে উসামা বলতে পারে, উসামা বিন জায়েদ বিন হারেসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের, সে গিয়ে বলতে পারে। তো ওনাকে কেউ বলেছে, উনিও চিন্তা করেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে ভালো হয়েছে, আর আমরা বিধানটা পেলাম। বলেছে যে ইয়া রাসূলুল্লাহ, যদি হাত না কাটা হতো। আরে এ কি, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত যে শাস্তি, এই শাস্তি প্রয়োগের ব্যাপারে প্রয়োগ যাতে না হয় সেজন্য তুমি সুপারিশ করছো, ইন্না লিল্লাহ। এই কি, তা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি, এই শাস্তি যাতে প্রয়োগ না হয় না হয় এজন্য তুমি সুপারিশ করছো। ওয়াল্লাহি তুমি তুমি সুপারিশ করছো মুহাম্মদের মেয়ে ফাতেমা, মুহাম্মদের মেয়ে ফাতেমা, তার থেকে যদি এই অপরাধ হয়ে যায় তাহলে তো আমি তার হাত কেটে দিব। মুহাম্মদের মেয়ে ফাতেমা থেকে যদি এই অপরাধ হয়, অসম্ভব, কখনো সম্ভব না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধানের গুরুত্ব বলছেন, আমার মেয়েও যদি তার থেকে যদি এরকম অপরাধ হয়ে যায় তারও তো হাত কাটা যাবে। তুমি সুপারিশ করতে এসেছো আল্লাহর বিধান সম্পর্কে, আল্লাহর হদ, আল্লাহর দেওয়া শাস্তি, নির্ধারিত আইন প্রয়োগ হবে, এই বিষয়ে তুমি সুপারিশ করতে এসেছো।